ধাবাতে প্রায় প্রত্যেকে আমরা খেতে গেলেই মেনু লিস্টের প্রথমেই থাকে এই Egg tadka আর রুটি। বাড়িতে যদি ওই একই স্বাদের ডিম তরকা বানানো যায় তাহলে তো আর কোনো কথাই চলে না। নমস্কার, আপনারা দেখছেন প্রীতিভোজ। আমি ডিম তরকা বানানোর জন্য তিনশো গ্রাম তরকা ডাল নিয়ে প্রায় ছ ঘন্টা এটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এগুলো ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে নুন হলুদ মিশিয়ে তিনটে সিটি দিয়েছিলাম হাই ফ্লেমে রেখে। ডিম তরকা বানানোর জন্য যে প্রয়োজনীয় উপকরণগুলো আমাদের লাগবে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। দেখুন, তিনটে সিটি দেওয়ার পর আমাদের তরকার সমস্ত ডালগুলো কি সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চলুন, যেহেতু ডিম তরকা বানাচ্ছি তাই এবার ডিমগুলোকে ভেজে নিই। আমি এখানে তিনটে ডিম ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম নুন দিয়ে, সেগুলোকে একদম ছোট ছোট করে ভুজিয়ার মতো করে ভেজে নেব। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওই একই কড়াতে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে তরকা বানানোর ফোড়নগুলো দিয়ে দেব। তার জন্য তিনটে এলাচ, একটা ছোট্ট দারচিনির টুকরো, একটা শুকনো লঙ্কা আর এক চা চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়েছিলাম। ফোড়ন ভাজা হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলো দু তিন মিনিটের জন্য ভেজে নেওয়ার পর কেটে রাখা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আবার ভালো করে সমস্ত কিছু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার যোগ করছি এক চা চামচ আদা বাটা, সেটাও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কেটে রাখা টমেটো এখানে দিয়ে দেব। গ্যাসকে একদম লো ফ্লেমে রেখে সমস্ত কিছু একসাথে মিশিয়ে দু মিনিটের জন্য ভাজবো। এবার পালা মশলার একটা বড় চামচের কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ কসুরি মেথি নিয়ে ভালো করে এর মধ্যে ছড়িয়ে দিয়ে সমস্ত কিছু গ্যাসকে লো ফ্লেমে রেখেই নাড়াচাড়া করে নেব। গ্যাসকে লো ফ্লেমে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়, আবার মশলা ভাজাও হয়ে যায়। দু মিনিট পর এক চামচ তরকা মশলা আর সামান্য পরিমাণ নুন এর মধ্যে দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়ে সামান্য পরিমাণ জল এর মধ্যে অ্যাড করে দেব মশলা সমস্ত কিছু সিদ্ধ হওয়ার জন্য। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর একটা সুন্দর কালার চলে এসেছে, তখন জানবেন আপনাদের মশলা রেডি হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা তরকা ডাল এর মধ্যে যোগ করে দেব। ডালের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে দেব। আর হ্যাঁ, এই সময় গ্যাসকে একদম হাই ফ্লেমে রাখবেন না, তাহলে ডাল নিচে বসে যেতে পারে। এবার এর মধ্যে প্রয়োজনীয় জল আমি এখানে অ্যাড করে দেব। আপনারা এর ঘনত্ব কতটা রাখতে চান সেই অনুযায়ী জল আপনারা অ্যাড করবেন। এবার ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দেব। তরকা যখন একবার ফুটে আসবে তখন এক চা চামচ চিনি আর কেটে রাখা ধনে পাতা এর মধ্যে অ্যাড করে দেব। আবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দিয়ে ফুটতে দেব। মাঝে মাঝে এরকমভাবে খুন্তি নাড়তে থাকবেন, না হলে তরকা ডাল নিচে বসে যেতে পারে। তরকায় ঘনত্ব যখন চলে আসবে তখনই আপনাদের তরকা রেডি হয়ে যাবে। এরপর রুটির সাথে এই তরকা আমরা এনজয় করতে পারবো। বাড়িতে এই রকম ডিম তরকা বানিয়ে অবশ্যই জানাবেন কেমন লাগলো।